আপনি কি জীবনের প্রতিটি হতাশায় ভেঙে পড়েছেন? আপনার কি মনে হয় আপনার দোয়া কবুল হচ্ছে না? তাহলে থামুন। আজ আমি আপনাকে এমন একটি আমল শেখাব যা তাহাজ্জুদের পর করলে আপনার প্রতিটি হালাল দোয়া আল্লাহ ১০০% কবুল করবেন ইনশাআল্লাহ। ফলাফল পাবেন আজই। বিশ্বাস হচ্ছে না? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার জীবন বদলে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরা সবাই জীবনে কোনো না কোনো সমস্যায় জর্জরিত। কেউ অর্থের অভাবে কষ্ট পাচ্ছি, কেউ রোগমুক্তির জন্য ছটফট করছি, কেউ চাকরির জন্য ঘুরছি, আবার কেউ বা ভালো জীবনসঙ্গী বা সন্তানের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। আমরা আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করি, কিন্তু অনেক সময় মনে হয় আমাদের দোয়াগুলো যেন আর আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছাচ্ছে না, তাই না? কিন্তু হতাশ হওয়ার কিছু নেই। আল্লাহ তায়ালা আমাদের জন্য এমন কিছু পথ রেখেছেন যার মাধ্যমে আমরা তার খুব কাছাকাছি পৌঁছাতে পারি এবং আমাদের দোয়াগুলো সরাসরি তার দরবারে পেশ করতে পারি। আজ আমি আপনাদের জন্য তেমনি একটি পরীক্ষিত আমল নিয়ে এসেছি। এটি এমন একটি আমল যা তাহাজ্জুদ নামাজের পর মাত্র কয়েক মিনিট ব্যয় করে করলে ইনশাআল্লাহ আপনার প্রতিটি হালাল দোয়া কবুল হবেই। কিন্তু এই আমলটি শুরু করার আগে আসুন আমরা তাহাজ্জুদ নামাজের ফজিলত সম্পর্কে একটু জেনে নিই, কারণ এই আমলটির মূল ভিত্তিই হল তাহাজ্জুদ। আল্লাহ তায়ালা পবিত্র কুরআনে বলেছেন, আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ আদায় করো, এটি তোমার জন্য এক অতিরিক্ত ইবাদত। আশা করা যায় তোমার রব তোমাকে প্রশংসিত স্থানে উন্নীত করবেন। সূরা বনি ইসরাইল আয়াত নং ৭৯। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হল রাতের নামাজ, তাহাজ্জুদ। সহিহ মুসলিম। তাহাজ্জুদের সময়টা হল এমন এক সময় যখন আল্লাহ তায়ালা পৃথিবীর নিকটতম আসমানে নেমে আসেন এবং তার বান্দাদের ডাকেন, কে আছো আমার কাছে চাইবে, আমি তাকে দেব? কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব? বিশ্বাস করুন, এই সময়টা হল দোয়া কবুলের শ্রেষ্ঠ সময়। আর এই শ্রেষ্ঠ সময়ে যদি আমাদের বিশেষ আমলটি যুক্ত করা যায়, তাহলে তো সোনায় সোহাগা। তাহলে আর দেরি না করে চলুন জেনে নিই সেই বিশেষ আমলটি কি, যা আপনার সব হালাল দোয়া কবুল করতে সাহায্য করবে। এই আমলটি অত্যন্ত সহজ এবং কার্যকরী। ১. ২ রাকায়াত tahajjud namaz. প্রথমে গভীর ইখলাস এবং একাগ্রতার সাথে ২ রাকায়াত tahajjud namaz আদায় করুন। মন থেকে সব দুনিয়াবি চিন্তা ঝেড়ে ফেলুন। আপনার মনকে পুরোপুরি আল্লাহর দিকে ফিরিয়ে দিন। নামাজকে শুধু একটি রুটিন না ভেবে আল্লাহর সাথে আপনার একান্ত কথোপকথন ভাবুন। প্রতিটি সিজদায় নিজেকে আল্লাহর কাছে সঁপে দিন। ২. ৪০ বার সূরা ফাতিহা পাঠ।
নামাজ শেষ করার পর জায়নামাজে বসেই শান্তভাবে ৪০ বার সূরা ফাতিহা পাঠ করুন। সূরা ফাতিহা হল কুরআনের জননী, এটি শিফা বা আরোগ্য এবং দোয়া কবুলের জন্য অত্যন্ত শক্তিশালী। প্রতিটি আয়াতে আল্লাহর প্রশংসা করুন এবং আপনার প্রয়োজনগুলো মনে মনে ভাবুন। ৩. দুরুদ শরীফ পাঠ। ৪০ বার সূরা ফাতিহা পাঠ করার পর আপনার প্রিয় দুরুদ শরীফ পাঠ করুন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিও ওয়া আলা আলি মুহাম্মাদ। দুরুদ পাঠের মাধ্যমে আপনার দোয়া আল্লাহর কাছে দ্রুত পৌঁছায় এবং কবুল হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। ৪. মুনাজাত বা দোয়া। সবশেষে দুহাত তুলে আল্লাহর কাছে আপনার মনের সব কথা খুলে বলুন। আপনার প্রয়োজন কি? আপনি কি চান? আপনার কষ্টগুলো কি? সব কিছু আল্লাহর কাছে বলুন। মনে রাখবেন, আল্লাহ আমাদের শাহরগের চেয়েও বেশি কাছে। তিনি সব শোনেন, সব দেখেন। আপনার আকুতি, আপনার চোখের পানি, আপনার মনের গভীরের চাওয়া কিছুই তার কাছে গোপন নয়। আপনার দোয়াতে এই বিষয়গুলো অবশ্যই রাখবেন। প্রথমেই আল্লাহর প্রশংসা করুন, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দুরূদ পাঠ করুন। নিজের গুনাহের জন্য তবা করুন এবং ক্ষমা চান। এরপর আপনার হালাল প্রয়োজনগুলো স্পষ্টভাবে আল্লাহর কাছে বলুন। সবশেষে আবারও দুরূদ পাঠ করে আপনার দোয়া শেষ করুন। প্রিয় দর্শক, এই আমলটি যদি আপনি গভীর বিশ্বাস, ইখলাস এবং একাগ্রতার সাথে করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার প্রতিটি হালাল দোয়া আল্লাহ কবুল করবেন। অনেক মানুষ এই আমলটি করে অবিশ্বাস্য ফল পেয়েছেন। আমি নিজেও ব্যক্তিগতভাবে এর ফজিলত অনুভব করেছি। আমার একজন পরিচিত ভাই অনেক বছর ধরে চাকরির জন্য চেষ্টা করছিলেন, প্রতিবারই হতাশা। তিনি এই আমলটি শুরু করার পর মাত্র কয়েক সপ্তাহের মধ্যে অপ্রত্যাশিতভাবে একটি ভালো চাকরি পেয়ে গেলেন। আরেক বোন গুরুতর অসুস্থ ছিলেন, ডাক্তাররা আশা ছেড়ে দিয়েছিলেন। তিনি নিয়মিত এই আমলটি করা শুরু করার পর আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন। এই আমলের মাধ্যমে শুধু পার্থিব প্রয়োজনই পূরণ হয় না, আত্মিক শান্তিও লাভ হয় এবং আল্লাহর নৈকট্য অর্জন হয়। মনে রাখবেন, দোয়ার কবুলিয়তের জন্য তিনটি জিনিস খুব গুরুত্বপূর্ণ। ১. একাগ্রতা ও ইখলাস, অন্তর থেকে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখা। ২. তবা, নিজের গুনাহের জন্য অনুতপ্ত হওয়া এবং ক্ষমা চাওয়া। ৩. হালাল রিজিক, আপনার উপার্জন হালাল হওয়া। তাহলে আর দেরি কেন? আজ রাত থেকেই এই বরকতময় আমলটি শুরু করুন। তাহাজ্জুদের সময় উঠুন, দুরাকাত নামাজ আদায় করুন, ৪০ বার সূরা ফাতিহা, দুরুদ শরীফ এবং সবশেষে কায়মনোবাক্যে আল্লাহর কাছে দোয়া করুন। ইনশাআল্লাহ আপনি নিজেই এর ফল দেখতে পাবেন। যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে এবং উপকারে আসে, তাহলে একটি লাইক দিন। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই আমলটির মাধ্যমে উপকৃত হতে পারে। আর এমন আরও islamic video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আল্লাহ তায়ালা আমাদের সবার হালাল দোয়া কবুল করুন এবং আমাদের সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।